না, আজকে মনটা অনেক খারাপ হয়ে গেল। ছোট ভাইটারে এলাকা থেকে বের করে দিলাম। খারাপ পোলাপানের সাথে থাইকা ছোট ভাইটা নষ্ট হয়ে গেল। বাবারে কি বলবো, কি জবাব দেবো, কিছুই বুঝতে পারতেছি না। দেখি কি করা যায়।
এ দোস্ত, মাল বানা জিল্লু, মাল বানা, মাল বানা।
এই মাল রেডি হয়ে গেছে, মাল কামো।
থানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা ধরাই দিছে ফেন্সির বোতল। এ দোস্ত, বানা, মাল বানা।
এই মাল রেডি দোস্ত, মাল খায় তালে যাবো।
এই খাব্বাব ছেলেটা আরেকবারও দেখলাম, এখনো এই ছেলেটা শুধরাই নাই। এর বড় ভাইয়ের কাছে বিচার দিলাম, এখন পর্যন্ত শুধরাই নাই। আর দাঁড়া, আজকে ওর বড় ভাইয়ের কাছে নালিশ দিতাছি, দেখা যাক এর একটা বিহিত করে ছাড়। আরে কি ব্যাপার, তুমি কান্দাছো কেন?
আমার ভাইয়া বাড়ি থেকে বাইর করে দিছে।
কি জন্য বার করে দিছে?
ওই খাব্বাব ছেলেটা ওইদিনকে আমি ওই যে আমার একটা কুটলা দিয়া কইতাছে ডল, আমি ডলতাছি, ডলার পরে আমি জানি না ওটা কি, পরে ইয়ে কইতাছে, পরে ভাইয়ের কাছে বিচার দিছে আমি নাকি বলে গাঞ্জা খাইতেছি, আমি বলে গাঞ্জা খাই, গাঞ্জা ডলি। এটা কোনো কথা?
তোমার ভাই পুরা গ্রাম মিষ্টি খাওয়াইলো, তোমার নাকি সরকারি চাকরি হয়েছে বাংলাদেশ ব্যাংকে, আর এখন শুনতাছি তোমাকে বার করে দিছে। ওই খাব্বাব ছেলেটাকে ওই মোড়ে দেখলাম ওর বন্ধু বান্ধব নিয়ে মদ গাঁজার সাথে দৌড়ে আছে। এর একবারও ওর ভাইয়ের কাছে আমি বিচার দিছি, এখন পর্যন্ত ও শুধরাই নাই। তুমি কান্না করো না, ওর ভাইয়ের কাছে আমি বিচার দিয়া ওরে গ্রাম ছাড়া করে ইয়া করবো। তুমি কান্না করো না, তুমি আমার সাথে আসো, আসো, এর আজকে বিহিত করে ছাড়বো। আরে এই তো ওর বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে ইয়া নাইম, তুমি এই ওরে কই পাইলা?
ওরে দেখলাম ওই তাল গাছের মোড়ে কান্না করতেছে, কিন্তু আপনারে তো বললাম যে ওই যে ছেলেটা খাব্বাবের কথা, তো ও নাকি ওরে ফাঁসাইছে। ওরে আমি খাব্বাবরে দেখে আসলাম যে ওই মোড়ে এলাকার কিছু পোলাপান নিয়ে এখনো মদ গাঁজা খাচ্ছে আর বলতাছে আপনার ছোট ভাইরে নাকি ফাঁসাইছে। তো শুনলাম ওর ব্যাংকে চাকরি হয়েছে, আপনি মিষ্টি খাওয়াইলেন, কত কিছু করলেন, তো আসলে ফাইসা গেছে ওই খাব্বাবে নাকি।
না, অত আমাদের চেয়ারম্যান বাড়ির গর্ব, আমার ছোট ভাই, আমি তো ওরা অনেক খুব মন থেকে অনেক ভালোবাসি, কিন্তু ওরে তো ওদিনকে আমি দেখলাম ও নিজেই গাঞ্জা টলতাছে, এজন্য তো আর আমি সহ্য করতে পারি না, ওরা এলাকা থেকে বাইর করে দিছি। তো খাব্বাব এই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ হ্যাঁ, খাব্বাব ওরে এক পোটলা।
হ্যাঁ, এই খাব্বাব তোমারে ফাঁসাই দিছে না? তো তুমি তো আমার একবারও বললা না।
আমি বলতে চাইছিলাম ভাই, আপনি বলতে শুনেন নাই, তার আগে আমার বের করে।
না, তারপরে তো বলতে হবে। আমি তো আমার তো পুরা মন খারাপ। আমার ছোট ভাই আমাদের এলাকার গর্ব, সে বাংলাদেশ ব্যাংকে চাকরি পেয়েছে, আমি এলাকার লোকজন দাওয়াত দিয়ে খাওয়াইছি। হ্যাঁ, আমাদের চেয়ারম্যান বাড়ির গর্ব তুমি। চলো খাব্বাবের আজকে।
আপনার বিশ্বাস না হইলে চলেন, এখন ওই খাব্বাব ওই মোড়ে গাঞ্জা খাইতেছে আর এক কথা আপনি হাতে নাতে ধরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
চলেন আজকে একটা বিয়ে।
তো এখনো এখনো আছে ওইখানে।
হ্যাঁ এখানে আসে, আপনি আসেন,
চলো আজকে ওরা এলাকা থেকে একদম বের করে ছাড়বো। চলো।
চলেন ভাই, আপনি দেখেন।
আজকে ওরা সাইজ করবো, একেবারে এলাকার থেকে বাইর করবো। ও আমার চেয়ারম্যান বাড়ির মান সম্মান নষ্ট করে দিছে।
তো এদিন বুঝছস, আমার চাচাতো ভাই খুব গর্ব করছে, আমার চাচাতো ভাই বলে ব্যাংকের বড় অফিসার হবো।
হ্যাঁ।
পরে সেদিন গাঞ্জা ধরাইতে হেইরা আমার বড় ভাই যে আমরা আজ ভাই আছে না, এরা এনে দেয় যে দেখ তোর ছোট ভাই কি করতেছে, দিছে একেবারে মনে করলি যে এলাকা ছাড়া করে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করছো।
এখন বুঝছস, হ্যাঁ, আং বড় ইয়ের মতো বাধা হয়ে দাঁড়াবো, এটা কি করন যায়?
আর আমাদের দল বড় করতে হবে। হ্যাঁ, মাল টান দে দোস্ত।
হ্যাঁ,
দেখছেন, এখন ওরা আপনার ছোট বাইরে নিয়ে হারিয়া কুমন্তব্য করছে।
চল চল চল,
ধর দোস্ত তুই
এই দাঁড়া দাঁড়া,
এই ধরো, উচিত শিক্ষা দিয়া ছাড়মু
তোরা এই দুইটাই প্রত্যেকদিন এই কাজ করস না? হ্যাঁ, আজকে তোদের পাইছি আজকে হাতে হাতে। তুই আমার ছোট ভাইরে, তুই আমার ছোট ভাইরে এলাকা ছাড়া করছস, আমার আদরের ভাই, আমাদের চেয়ারম্যান বাড়ির গর্ব।
ওদেরকে, এমন শিক্ষা দিবেন গ্রাম ছাড়া করবেন।
আর তুই আমার এই যে চেয়ারম্যান বাড়ির একেবারে মান সম্মান নষ্ট করে দিছস। তোরে এই এলাকায় যদি দেখি তোরে একদম হাড্ডি গুড্ডি বাইঙ্গা একদম তোরে ইয়ার চালান করে দেবো, কোর্টে চালান করে দেবো তোরে একবারে। যা যা বাইরে এলাকা থেকে, যা।
যা, এদিকে বাড়াও।
দুইটারে যাতে আর এলাকায় না দেখি। ঠিক আছে নাইম, তুমি একটা অনেক বড় উপকার করলা আমার। আমি তো আমার ছোট ভাইটারে ভুল বুঝছিলাম। ঠিক আছে, যাও, চলো বাড়ি চলো।
मेरा बेतहाशा लम्हों का।